সাইবার সচেতনতা নিয়ে শিবির পিংলার জলচক স্কুলে। উন্নত প্রযুক্তিগত সমাজ ব্যবস্থায় সাইবার অপরাধ বর্তমানে কেড়ে নিচ্ছে মানুষের ঘুম। ডিজিটাল দুনিয়ায় দেশ যত এগোচ্ছে, ওত পেতে বসে আছে সাইবার অপরাধীরা। বিভিন্ন কৌশলে দিনের পর দিন মানুষকে সর্বশান্ত করে আসছে এই সকল সাইবার অপরাধীরা। দিন যত এগোচ্ছে, সাইবার অপরাধের কৌশলকে তেমনই ভিন্ন ভিন্ন রূপ দিয়েছে সাইবার প্রতারকরা। নিজেদের অজান্তে একটু ভুলের জন্য মানুষকে নেট দুনিয়ায় হারিয়ে ফেলতে হয় অনেক কিছু। সাইবার সহ শিশু ও নারী সুরক্ষা সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করতে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে পিংলার জলচক নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনে শিবির করল পিংলা থানার পুলিশ। শিবিরে উপস্থিত ছিলেন সিআই ডেবরা বিশ্বজিৎ দাস, পিংলা থানার O C Gobardhan Sahu, O C cyber cell Pritam Biswas এবং জলচক স্কুলের প্রধান শিক্ষক তরুণ কুমার চক্রবর্তী। উপস্থিত আধিকারিকরা ছাত্রছাত্রীদের সাইবার সচেতনতা সম্পর্কে অবহিত করেন, যা শুনে আপ্লুত ছাত্রছাত্রীরা।
একটা কমপ্লেন করতে হবে, মানে এই তিনটে ম্যান্ডেটরি লাগবে। তার সাথে আপনার নাম, ঠিকানা, কীভাবে ফ্রড হয়েছে, কবে হয়েছে, এই ডিটেলসগুলো দিয়ে ওখানে একটা কমপ্লেন রেজিস্টার করবেন। তারপরে আপনি সে থানায় যাবেন। সুতরাং এই কমপ্লেনটা কেন করতে বলা হচ্ছে, মানে আপনি ইমিডিয়েট থানায় যেতে থানায় না যেতে পারলে টাকাটা অনেক সময় কি হয়, খুব তাড়াতাড়ি চ্যানেলাইজ হয়ে যায়। আপনার অ্যাকাউন্ট থেকে কারোর অ্যাকাউন্টে গেল, সেখান থেকে সঙ্গে সঙ্গে চ্যানেলাইজ হয়ে যায়। যতক্ষণ টাকাটা না উইথড্র হচ্ছে এটিএম থেকে বা কিছু শপিং না করে নিচ্ছে, তার আগে পর্যন্ত আটকাতে পারলে তবেই কিন্তু টাকা ফেরত হবে, নাহলে টাকা ফেরত করা সম্ভব হয় না, কারোর পক্ষেই সম্ভব না। সুতরাং এটা আপনাদের হাতে আছে। এনসিআরপি পোর্টালে কমপ্লেন করলে অটোমেটিক ওরা বিভিন্ন সেভেন এইট লেয়ার পর যতক্ষণ টাকাটা উইথড্র হচ্ছে বা খরচা হচ্ছে, টাকাটা কিন্তু হোল্ড করে দেয়। আপনার টাকাটা যেখানে যাবে সেইভাবেই মানি ট্রেলটাকে ওরা ফলো করবে। সুতরাং আপনাদের কোনো যে কোনো টাকা লস হোক, সে এক লাখ হোক দশ লাখ হোক, সঙ্গে সঙ্গে গিয়ে ওখানে পোর্টালে কমপ্লেনটা করবে। ইউটিউবে আপনারা পেয়ে যাবেন এর গাইডলাইন কীভাবে পোর্টালে কমপ্লেন করতে হয়। আর না হলে আমাদের থানায় ফোন নাম্বার আছে, সেখানে আপনারা কোনো অসুবিধা হলে ফোন করতে পারেন। পিংলা থানাতেও গিয়ে কথা বলতে পারেন। N C R P portal, financial fraud হলে এটা কিন্তু মাস্ট, সেটা করতেই হবে। এটা করলে টাকা পাওয়ার একটা চান্স থাকে যদি টাকাটা হোল্ড হয়।